কম্বো প্যাকেজ করে বিক্রি করতে পারবেন অনলাইন অফলাইন।
এগুলো প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন 40, 42, 44 রেশিও করে ML XL। টি শার্টগুলো পেয়ে যাবেন মাত্র 3 পিস 900 টাকায়, 4 পিস 1000 টাকা।
4 পিস 1000 টাকা।
4 পিস টি শার্ট পেয়ে যাবেন অসাধারণ টি শার্টগুলো মাত্র 1000 টাকায়। একবার ব্যবসা করে দেখেন, যদি প্রোডাক্ট না চলে সেক্ষেত্রে রিটার্ন দিয়ে আপনার টাকা নিতে পারবেন। 1 পিস 300 টাকা, 4 পিস 1000 টাকা। খুচরা প্রাইস মাত্র 450 টাকা। 3 পিস shirt 1200 টাকা। প্রায় 16 থেকে 17টা কালার, 3 পিস মাত্র 1200 টাকা। প্রত্যেকটা কটন ফ্যাব্রিক, সীমিত কোয়ান্টিটি নিয়ে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করেন। 3 পিস মাত্র 1200 টাকায়। প্রত্যেকটা কিন্তু কটন ম্যাটেরিয়ালের ভাই। প্রত্যেকটা আপনার সুইং থেকে নিয়ে কাপড় কোয়ালিটি কোনো কিছু 19-20 পাবেন না ভাই। কিন্তু জামদানি প্রিন্টের ভাই, প্রিন্টের কালেকশনগুলো দেখেন আপনি। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য অবশ্যই আকর্ষণীয় রেটগুলো থাকবে ভাই। ম্যাগনেট কাপড় বলে এগুলোকে, ম্যাগনেট, খুব রানিং একটা shirt ভাই। যারা হাফ shirt চান তাদের জন্য হাফ শার্টও আছে আমাদের শোরুমে, যেটা হলো কটনের ভিতরে স্টিচ, কিউবেন কলার। ওখানে দেখেন মানে প্রতিটা জায়গায় অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। কি বলবো, আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি AminTV নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি পাইকারি মার্কেট, সেটা হলো ঢাকার মেইন প্রাণকেন্দ্র নিউ মার্কেট। ঢাকা কলেজের পাশেই অবস্থিত নিউ মার্কেট, চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 113 নম্বর দোকান। এই দোকানে shirt এবং গেঞ্জি সমগ্র বাংলাদেশে পাইকারি বিক্রি করে। এছাড়াও আমিন টিভির ফলোয়ার যারা রয়েছেন, যে আমরা নিজেরা খুচরা কিনে ব্যবহার করতে চাই, আপনাদের জন্য ব্যবস্থা রয়েছে। এই ভিডিওতে combo package offer, 3 piece combo package offer, shirt এবং গেঞ্জি খুচরা দামটা জানিয়ে দেবো। যারা পাইকারি কিনতে চান, ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, পাইকারি কিনতে পারবেন। নতুন এবং পুরাতন উদ্যোক্তা যারা রয়েছেন, যারা shirt এবং গেঞ্জি পাইকারি কিনে বিজনেস করতে চান, আপনাদের কথা মাথায় রেখে মাত্র 12টা shirt, 12টা ডিজাইনের, 12টা কালারের নিয়ে বিজনেস করার সুযোগ পাচ্ছেন। তারা যেভাবে কম্বো প্যাকেজ করে বিক্রি করে, আপনিও ঠিক এইভাবেই কম্বো প্যাকেজ করে বিক্রি করতে পারবেন অনলাইন অফলাইন বিভিন্ন জায়গায়। এছাড়াও আপনার এলাকার দোকানেও পাইকারি সাপ্লাই করতে পারবেন। তো এই ভিডিওতে সহযোগিতা করবেন এবং প্রোডাক্ট দেখাবেন এবং খুচরা দাম বলবেন আমাদের ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই, আপনার শোরুমে কিভাবে আসবে?
আমাদের শোরুমে আসার একবারে শর্টকাট ঠিকানা হলো ঢাকা কলেজের পাশের মার্কেট, যেটা Chandrima super market. Dhaka college তো সবাই বাংলাদেশে আসলে সবাই চেনে, তো ওটার সাথে আমাদের চন্দ্রিমা সুপার মার্কেট দ্বিতীয় তলা 113 নম্বর শপ, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যদি যোগাযোগ করে আমরা অবশ্যই তাদেরকে কালেকশন করে নিয়ে আসবো আমাদের শোরুমে।
জি,
যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের শোরুমে আসেন, প্রোডাক্টগুলো দেখেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, দেখে আমাদের থেকে বিজনেস করেন। আর যারা খুচরা ভাইরা নিতে চান তারা অবশ্যই শোরুমে আসেন। আর যারা না আসতে পারবেন তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা রয়েছে।
শুরুতে আমরা টি শার্ট দেখাবো।
জি, শুরুতে ড্রপ শোল্ডার টি শার্ট দেখাবো আমাদের এসেনশিয়াল, এটা আমাদের এক্সপোর্ট বায়ারের একটা লেভেল। প্রত্যেকটা আপনার ব্র্যান্ড ট্যাগ করা প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন 40, 42, 44 রেশিও করে ML XL। 3 piece product রাখবো মাত্র 900 টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা ফাইন কটন কাপড়, প্রত্যেকটা ফাইন কটন কাপড় একবার অবিশ্বাস্য দামে দিব।
900 টাকা। আচ্ছা,
প্রোডাক্টের কাপড় কোয়ালিটি এবং সুইং ফিনিশিং এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা।
মাশাআল্লাহ, ফেব্রিক্স তো ভাই সেই জিএসএম পাবে 180 প্লাস।
কলার রিপ সবকিছু ম্যাচিং থাকবে। ড্রপ শোল্ডার টি শার্টগুলো পেয়ে যাবেন মাত্র 3 পিস 900 টাকায়। এগুলো কালার আছে প্রায় 8 থেকে 10টা কালার। তো ভিডিও বড় হবে সেক্ষেত্রে সবগুলো কালার আমরা দেখাবো না। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই এই 3 কালারের 9 পিস প্রোডাক্ট নিয়ে তারা আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। যারা ঢাকার ভিতর আছেন সবাইকে বলবো যে আমাদের নতুন উদ্যোক্তা আমরা অবশ্যই আমাদের কাছে আসেন, প্রোডাক্টগুলো দেখেন, যদি প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান ভালো পান অবশ্যই আমাদের থেকে নিয়ে ব্যবসা করবেন। সবার জন্য রাখছি। আসলে আমি খুচরা প্রাইসগুলো মেনশন করছি, হোলসেল যারা নেবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি হোলসেল প্রাইসগুলো বলে দিব। 3 পিস মাত্র 900 টাকা।
3 পিস 900 টাকা,
জি, এবার দেখাবো গোল গলার ডিজাইনগুলো। যে গরম পড়ছে অবশ্যই সবার জন্য আসলে বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট রাখছি। 4 পিস টি শার্ট মাত্র আর 1000 টাকা।
4 পিস 1000 টাকা।
4 পিস 1000 টাকা। কেউ যদি এক পিস নেয় 250 টাকা রাখবে। সাইজ পেয়ে যাবেন M, L, XL, double XL।
আচ্ছা,
কারণ সবার সাইজের কথা আমরা চিন্তা করি, কারণ অনেকজন মোটা স্বাস্থ্যবান আছে, 48-50 বডি, যারা পড়তে পারেন আমাদের থেকে টি শার্ট নিয়ে আলহামদুলিল্লাহ পড়তে পারবেন আপনারা। 4 পিস টি শার্ট পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। 4 পিস টি শার্ট পেয়ে যাবেন অসাধারণ টি শার্টগুলো মাত্র 1000 টাকায়। প্রত্যেকটা স্টিচ ল্যাকড়া কাপড়, 4 পিস 1000 টাকায়,
রং কষ্ট গ্যারান্টি থাকছে ভাই।
100% গ্যারান্টি। যদি কেউ রং কষ উঠাতে পারেন দিয়ে যাবেন, টাকা ব্যাক নিয়ে যাবেন। এমন যারা প্রোডাক্ট আপনারা নিলেন, অনলাইনের মাধ্যমে নিলেন, প্রোডাক্ট পছন্দ হলো না, সেক্ষেত্রে আমাদেরকে ব্যাক করে দিতে পারবেন।
4 পিস 1000 টাকা।
যারা অনলাইনে প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই 150 টাকা আগে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ভাই আমাদের শোরুম, আমরা কোনো ওই যে উল্টা পুল্টা অনেকজন আছে টাকা মেরে খায়, আমাদের ওরকম কোনো সিস্টেম নেই, আমাদের শপ আছে ভাই।
এটা রুমের ভিতর বিজনেস না, এটা শোরুমের বিজনেস।
জি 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 ভাই, কারণ এই ফুটের মধ্যে আমি বাসায় বসে বিজনেস করবো, আপনার ডেলিভারি চার্জ আমি খেয়ে ফেলবো ওরকম সাবজেক্ট না। প্রোডাক্টগুলো আসেন দেখে নিয়ে যান ভাই, মাত্র 4 পিস 1000 টাকায়। আর যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতিটা সাইজ রেশিও 4টা করে, M, L, XL, double XL, এম থেকে শুরু, ডাবল এক্সেল এর শেষ।
Size কত থেকে শুরু? 38 থেকে শুরু।
জি, 38, 40, 42, ডাবল এক্সেলটা 46 বডি প্যাটার্ন। আর লেন্থ পেয়ে যাবেন 27 এম এর, 28 হলো এল এর, এক্সেল হলো 29, ডাবল এক্সেল হলো 31 ইঞ্চি লং। প্রত্যেকটা ডিজাইন এবং পিন কোয়ালিটি, কাপড় কোয়ালিটি খুবই ভালো, প্রত্যেকটা সফট। এগুলো গরমের মধ্যে রাফিস করে আপনারা খুব আরাম পাবেন। মাত্র আপনাদের বাজেটের কথা চিন্তা করে মাত্র 4টা টি শার্ট দিচ্ছি 1000 টাকায়। এটা হলো কম্বো প্যাকেজ, যারা 4টা নেবেন 1000 টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। হিউজ ডিজাইন আছে ভাই, আসলে শোরুমে আসেন, প্রোডাক্টগুলো দেখে নিয়ে যান আপনারা। আর হোলসেলার ভাইয়াদেরকে বলবো ভাই যে ভাই আমাদের কাছে একবার নেন প্রোডাক্টগুলো, ইনশাল্লাহ আশা করি যে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা লাভবান হতে পারবেন, কারণ আমাদের থেকে কমে মার্কেটে আর কেউ দিতে পারবে না। হেভি মেটালের টি শার্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হেভি মেটালের। এটার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার আছে ভাইয়া, স্লিপে কাজ করা আছে, এগুলো স্টিচ।
হুম হুম হুম
4 পিস মাত্র 1000 টাকায়। এটা ব্যাক সাইডও প্রিন্ট আছে, ওয়ার সাইড। 4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকা। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একবার ব্যবসা করে দেখেন, যদি প্রোডাক্ট না চলে সেক্ষেত্রে রিটার্ন দিয়ে আপনার টাকা নিতে পারবেন। যে ভাই আপনার প্রোডাক্ট চলতেছেন, আপনার প্রোডাক্ট স্লো, আপনি আমার প্রোডাক্ট রেশিও বুঝিয়ে দিবেন, আপনি টাকা নিয়ে যাবেন। এছাড়া ভাই ভিডিও লং হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা সব কিন্তু কালেকশন দেখালাম না। আমাদের ডিসপ্লে তো অনেক কালেকশন আছে, নিচে স্টক করা আছে, ইনটেক ব্যাগ পেয়ে যাবেন, হ্যান্ডটেক লেভেল সহ। আমি কাপড়টা খুলে দেখাচ্ছি আপনাদের। এগুলো পেয়ে যাবেন 1 পিস 300 টাকা, 4 পিস 1000 টাকা। যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের জন্য আকর্ষণীয় একটা অফার রেট ছিল। 4 পিস এগুলো পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। আশা করি এই দামে কেউ খুচরা বিক্রি করতে পারবেন না। এই দামে মানুষ পাইকারি বিক্রি করে, আমি খুচরা বিক্রি করি। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো সাইজ রেশিও কিন্তু 4টা করে ভাই, 3টা করে না, কিন্তু 4টা করে।
4টা 38 থেকে 46।
জি, M, L, XL, double XL. জি জি জি, মানে সবার কথা চিন্তা করছি যে না ভাই অনেক মোটা মানুষ আছে এগুলো প্রোডাক্ট পড়তে পারে না, যে ভাই আমাদের জন্য কিছু নাই, অবশ্যই আছে, আসেন প্রোডাক্টগুলো দেখেন, ইনশাল্লাহ দেখে নিয়ে যান।
আচ্ছা, হুম হুম হুম
যারা ঢাকার ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসেন, শোরুমে এসে ভিজিট করেন, ভিজিট করে প্রোডাক্টগুলো দেখেন। এগুলো গেঞ্জি দিয়ে দিব 4 পিস মাত্র 1000 টাকায়। এগুলো কিন্তু 1x1 intact ব্যাগ সহ পাবেন, 4 পিস মাত্র 1000 টাকা।
কালার কালারগুলো তো অস্থির একদম।
কালার আছে হিউজ কালার, ভিডিও লং হয়ে যাবে তাই সবগুলো কালার দেখাবো না।
4 পিস 1000 টাকা, 1000 টাকা এবং ডেলিভারি চার্জ।
4 পিস 1000 টাকা। ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা বিলটা দিবেন।
আচ্ছা, ডেলিভারি চার্জ তো ফ্রি না?
না না, ডেলিভারি চার্জ ফ্রি না ভাই, 250 টাকা গেঞ্জি বেচে কয় টাকা লাভ করবো?
আচ্ছা, হ্যাঁ,
এগুলো 4 পিস পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। এবার নিয়ে আসলাম ভাই শার্টের কালেকশনগুলো। এগুলো হলো এক কালার রিমি কটনের shirt ভাই। গরমের কথা চিন্তা করে আমরা কিন্তু অক্সফোর্ড কাপড়গুলো করি নাই, আমরা রিমি কটন কাপড় করছি। এই ব্র্যান্ড লেভেল যা দেখবেন আপনার বাটনও তা পাবেন। এটা ব্র্যান্ড কোয়ালিটির shirt.
হুম,
এগুলো shirt নিয়ে আপনারা মিনিমাম একটা shirt আপনাদের শোরুমে 800 থেকে 900 টাকা বিক্রি করতে পারবেন। তো আমাদের কাছে হোলসেল রেটটা বলবো না, খুচরা প্রাইস মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা, তিনটা করে সাইজ M L X. এগুলো কটনের ভিতরে স্টিচ, কটনের ভিতরে স্টিচ। কেউ ওই যে পলিস্টার মধ্যে স্টিচ করে, কিন্তু আমাদের তা না ভাই, কটনের ভিতরে স্টিচ। এগুলো সাইজ পেয়ে যাবেন তিনটা করে M L XL. 3 piece shirt 1200 টাকা আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। 3 পিস shirt 1200 টাকা। কিন্তু আমাদের শোরুমে আমরা যদি আপনার কথা বলে তাহলে সেক্ষেত্রে আমরা এই রেটটা দিব ভাই, কিন্তু এগুলো আমরা শোরুমে মিনিমাম 500 থেকে 600 টাকা বিক্রি করি সর্বনিম্ন।
আচ্ছা,
ভিডিওর অফারের কারণে এবং ঈদ সামনে চলে আসছে সেই কারণে ঈদের কথা মাথায় রেখে ভাই 3 পিস shirt দিচ্ছি মাত্র 1200 টাকায়। অনেকজন অফিসিয়ালি shirt খুঁজেন, তো ইনশাল্লাহ আমাদের কাছে আসেন, প্রোডাক্টগুলো দেখে আপনারা পারচেস করেন। কালার আছে, হিউজ কালার আছে, প্রায় 16 থেকে 17টা কালার, সবগুলো কালার দেখাবো না ভাই।
শার্টের বডি সাইজ কত থেকে শুরু? 40,
শার্টের বডি সাইজ হলো 40, 42, 44, প্রত্যেকটা regular size, slim fit body না, রেগুলার সাইজ।
44। লং কত থাকে 40-এর?
লং থাকে হলো 27 হাফ, এল এর হলো 28 হাফ, আর 29 এক্সেল এর হলো 29 হাফ। কালারগুলো প্রত্যেকটা চমৎকার কালার। এই যে কাপড়গুলো ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক ভালো ভাই, প্রত্যেকটা কিন্তু রিমি কটন কাপড়, এই গরমের আরাম। যাদের অ্যালার্জি সমস্যা থাকে তারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবহার করতে পারবে ভাই। এটা হলো ব্ল্যাক কালার, এটা রং কস গ্যারান্টি ভাই, একটা শার্টের রং উঠবে টাকা নিয়ে যাবেন।
জি।
এবার দেখা গেলো ভাই গার্মেন্টস চেকগুলো, গার্মেন্টস চেক, এগুলো সাইজ রেশিও তিনটা করে পেয়ে যাবেন। প্রোডাক্টের দাম পড়বে 3 পিস 1200 টাকা, 3 পিস মাত্র 1200 টাকা ভাই। এগুলো shirt কিন্তু এক একজন ভিডিওতে দেখবেন 450 500 টাকা করে খুচরা বিক্রি করে, মাত্র 3 পিস 1200 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ফেব্রিক্স কি কি আছে
প্রত্যেকটা কটন ফ্যাব্রিক্সের ভাই, প্রত্যেকটা কটন ফ্যাব্রিক্স, কারণ গরমের যে গরম ভাই সবাই আরামের কথা চিন্তা করে। প্রত্যেকটা কটন ম্যাটেরিয়ালের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে ভাই। কাপড় কোয়ালিটি, সুইং ফিনিশিং অনেক ভালো ভাই। সেলা প্রোডাক্টগুলো যারা নিয়ে ব্যবসা করবেন লাভবান হতে পারবেন ভাই। কাস্টমার একবার নিলে এগুলো প্রোডাক্ট নিলে বারবার আসবে ভাই। কালার আছে, ডিজাইন আছে হিউজ ভাই। 3 পিস মাত্র 1200 টাকায়, প্রত্যেকটা চেক আনকমন ভাই।
আপনাদের? নিউ মার্কেট বন্ধ থাকে কি বারে?
আমাদের শুধু মঙ্গলবার বন্ধ, বাকি সব দিন খোলা ভাই। সকাল 10টা থেকে আপনারা শোরুম রাত 10টা পর্যন্ত আপনারা ভিজিট করতে পারবেন। আর যদি কোনো হোলসেলার বায়ার যদি মঙ্গলবার দিন আসেন তাদের জন্য আমি সুবিধা দিতে পারবো ইনশাল্লাহ। আসেন, যারা নতুন উদ্যোক্তা আছেন আমাদের থেকে সীমিত কোয়ান্টিটি নিয়ে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করেন। যদি প্রোডাক্ট না বিক্রি করতে পারেন সেক্ষেত্রে টাকা ব্যাক আছে কিন্তু ভাই।
আর প্রোডাক্ট না চললে চেঞ্জ করে
জি জি অবশ্যই, 6 মাস 1 বছর হোক আপনারা প্রোডাক্ট রেশিও দিবেন, আপনি চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন। আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে। এগুলো শার্টগুলো পেয়ে যাবেন 3 পিস মাত্র 1200 টাকায়। এটা হলো খুচরা প্রাইস ভাই, যারা হোলসেল নেবেন অবশ্যই কিন্তু প্রাইসটা অনেক কমে চলে আসবে ভাই। যে এই শার্টটা যেটা আছে এটা হলো ইন্ডিয়ান shirt, কাপড়টা ইন্ডিয়া থেকে আসে, এটা একটু পরে দেখে ভাইকে, ঠিক আছে।
জি,
এটা আকর্ষণীয়ভাবে রাখলাম। বা যেগুলো বেসিক প্রিন্টগুলো আছে, যেগুলো কটন প্রিন্টগুলো আছে, এগুলো আপনাদেরকে আগে দেখেন। এগুলো পেয়ে যাবেন 3 পিস মাত্র 1200 টাকায়।
3 পিস 1200 টাকা।
প্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন, ফিনিশিং দেখেন ভাই। প্রোডাক্টের সাইজ রেশিও একবারে প্রত্যেকটা পাকা সাইজ পাবেন ভাই। তিনটা করে সাইজ হবে, 40, 42, 44 প্যাটার্নের বডি সাইজ।
মাত্র 1200 টাকা। প্রত্যেকটা কিন্তু কটন ম্যাটেরিয়ালের ভাই। যারা হোলসেল নেবেন প্রাইসগুলো কিন্তু অনেক অনেক কমে চলে আসবে। যারা বিভিন্ন মিরপুর, উত্তরা এইসব জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে থাকেন তারা অবশ্যই আমাদের সাথে একটু আসেন, আমাদের প্রোডাক্টগুলো দেখেন ভাই। ওদের থেকে অবশ্যই আমরা কোয়ালিটি ভালো দেওয়ার চেষ্টা করি, কিন্তু প্রাইস ওদের প্রাইসই রাখবো ভাই ইনশাল্লাহ।
সব কালার সাইজ রেশিও হবে।
জি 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 জি, সব কালারের সাইজ রেশিও পাবেন এবং প্রত্যেকটা শার্টে 2 থেকে 3টা করে কালার পাবেন।
আচ্ছা।
ভিডিও বড় হয়ে যাবে এই কারণে আপনার প্রত্যেকটা কালারগুলো দেখালাম না। প্রত্যেকটা আপনার সুইন থেকে নিয়ে কাপড় কোয়ালিটি কোনো কিছু 19-20 পাবেন না ভাই। আর একটা প্রোডাক্ট রিজেক্ট পাবেন না আল্লাহর রহমতে। যারা এই প্রোডাক্টগুলো নেন একটা প্রোডাক্ট আপনার রিজেক্ট পাবেন না। আর প্রত্যেকটা প্রিন্ট আনকমন প্রিন্ট ভাই, এগুলো প্রিন্ট আসলে সচরাচর সবার কাছে পাবেন না ভাই। মাত্র 400 টাকা করে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যারা খুচরা নেবেন আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, প্রোডাক্টগুলো ইনশাল্লাহ অনেক কমে আপনারা পেয়ে যাবেন, ব্যবসা করে মজা পাবেন ভাই। একটা প্রোডাক্ট আছে, এটা ফুল হাতা, হ্যাঁ এটা ফুল হাতা আছে। একটা কালেকশন আছে, এগুলো কিন্তু জামদানি প্রিন্টের ভাই। এটা কাপড়টা কিন্তু অনেক দামি কাপড়। তারপর আমি এই রেঞ্জে দিয়ে দিচ্ছি, এটারও 2-3টা কালার আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 400 করে।
400 টাকা।
এবার ইন্ডিয়ান থেকে যে কটন কাপড়টা আসে ওগুলোর কিছু shirt দেখাবো ভাই। এগুলো অনেক দামি, এগুলো আমি শোরুমে, আমার শোরুমে আমি মিনিমাম 1000 টাকা করে বিক্রি করি। আপনার ভিডিওর জন্য ভাই এগুলো রেখে দিব। 3 পিস যদি একসাথে কেউ নেয়, 3 পিস একসাথে নিলে 1400 টাকা।
1400 টাকা।
জি, এক পিস নিলে 500 টাকা, 3 পিস নিলে 1400 টাকা ভাই। এটা ইন্ডিয়ান কটন ম্যাটেরিয়াল ভাই, এটা ইন্ডিয়া থেকে সরাসরি কাপড়টা আমরা কালেকশন করি।
আচ্ছা।
3 পিস মাত্র 1400 টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, কটন ম্যাটেরিয়ালের ভাই। প্রত্যেকটা প্রিন্টের কালেকশনগুলো দেখেন, আপনি নিজে দেখলে বুঝতে পারবেন ভাই। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য অবশ্যই আকর্ষণীয় রেটগুলো থাকবে ভাই। 3 পিস মাত্র 1400 টাকা। এগুলো সাইজ রেশিও 3টা করে পেয়ে যাবেন, M, L, XL। আসলে যারা ব্যবসার প্রোডাক্ট ভালোভাবে কিনতে পারছেন না তারা আমাদের সাথে আসেন, বসেন, প্রোডাক্ট ভিজিট করেন, দেখে প্রোডাক্টগুলো আপনি নিয়ে যান। 3 পিস করে প্রোডাক্ট নিয়ে যান, বিক্রি করতে পারলে আবার এসে নিয়েন ভাই। এগুলো প্রত্যেকটা কটন ম্যাটেরিয়াল। 3 পিস মাত্র 1400 টাকা। এক পিস নিলে 500 টাকা ভাই, 3 পিস একসাথে নিলে মাত্র 1400 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু ইন্ডিয়ান কটন ভাই, এগুলো আমাদের দেশি প্রোডাক্ট না, এগুলো ইন্ডিয়া থেকে কাপড়গুলো আসে। আমরা প্রত্যেকটা প্রিন্ট খুব সুন্দর ভাই। এবার দেখাবো যে যেটার কথা বললাম ভাই, স্টিচ, এটাও ইন্ডিয়া থেকে আসে। এটা হলো স্টিচটা ভাই, ম্যাগনেট কাপড় বলে এগুলোকে, ম্যাগনেট।
জি
এগুলো এক পিস আপনাদের জন্য ওই যে ওই প্রাইসই 500 টাকা, 3 পিস নিলে 1500 টাকা। এক পিস 600 টাকা রেট দিতাম, যেহেতু আপনার কাছে আজকে ফার্স্ট এই ভিডিওতে বললাম ভাই, এই কারণে মাত্র 500 টাকা এই শার্টগুলো দিয়ে দিব।
জি।
3 পিস 1500 টাকা ভাই। এগুলো কিন্তু স্টিচ, সম্পূর্ণ স্টিচ, কাপড় পরে খুব আরাম পাবেন ভাই। তো ফ্যাব্রিক্স কোয়ালিটি পরে খুব আরাম পাবেন, গায়ে দিলে মনে হবে না কিছু এগুলো গায়ে দিয়েছেন ভাই, গরমের ভিতরে এক ফোঁটা গরম লাগবে না ভাই।
গরম তো লাগবে না।
যদি কেউ পরে ব্যবহার করে মজা না পান ভাই, দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন ভাই। খুচরা ভাইদের জন্য এই সুবিধা রাখলাম। প্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন ভাই, প্রত্যেকটা ডিজিটাল স্টিচ কাপড়ের। যেই শার্টটা খুব রানিং একটা shirt ভাই, সবার পছন্দের।
এগুলোর ভিতরে হাফ হয় না?
জি, এগুলো হাফাতাগুলো আমি আপনাকে দেখাবো।
যেগুলো ফুলাতা কালেকশন, কারণ সামনে ঈদ, অনেকজনে ভাই ভালো কিছু প্রোডাক্ট করতে চান, তারা আসেন আমাদের প্রোডাক্ট ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিয়ে যান ভাই। 3 পিস মাত্র 1500 টাকায়। এগুলো এক পিস নিলে 500 টাকা, 3 পিস নিলে 1500 টাকা। যারা হাফ shirt চান তাদের জন্য হাফ shirt ও আছে আমাদের শোরুমে। আসলে আমাদের শোরুমে অনেক কালেকশন আছে, তো সব কিছু তার দেখানো সম্ভব না।
জি।
এগুলো পেয়ে যাবেন 3 পিস মাত্র 1200 টাকায়, কিন্তু প্রত্যেকটা কটন ম্যাটেরিয়াল, ঠিক আছে? তিনটা করে সাইজ পেয়ে যাবেন। এটা হলো লিলিয়ান কাপড়ের, অনেক আরামদায়ক কাপড়।
হুম।
এগুলো পেয়ে যাবেন মাত্র 3 পিস 1200 টাকায় ভাই। এই যেগুলো কটন ম্যাটেরিয়াল সাকুরা প্রিন্ট, এগুলো পেয়ে যাবেন 3 পিস মাত্র 1200 টাকায়। প্রত্যেকটা সুইং কোয়ালিটি ভালো পাবেন ভাই। এগুলো 3 পিস মাত্র 1200 টাকা। কাপড় ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক ভালো ভাই। এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করা, 3 পিস মাত্র 1200 টাকা। যেটা হলো কটনের ভিতরে স্টিচ, সম্পূর্ণ স্টিচ ফ্যাব্রিক্স। এটা যত টানবেন তত বলবে। এগুলো অরিজিনাল গার্মেন্টস ফ্যাব্রিক্স, আমরা নিজেরা মাল তৈরি করি, স্টিচ। 3 পিস মাত্র 1200 টাকা। এবার যারা কিউবেন কলার shirt চান, নতুন ট্রেন্ডে আসছে এগুলো, এগুলো যারা নিতে চান এক পিস মাত্র 450 করে নিতে পারবেন, কিউবেন কলার, ঠিক আছে? এটা ম্যাগনেট স্টিচ কাপড়, একবারে সফট। এগুলো 3 পিস পেয়ে যাবেন মাত্র 1350 টাকায়। এক পিস যারা নেবেন তাদের জন্য 450 টাকায় রেটটা রাখবেন। এবার অনেকজন আছে কম্বো নিতে পারেন, এক পিস নিবে 2 পিস নেবে নিজের জন্য পরার জন্য, তারা এক পিস 450 করে এগুলো প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলোরও কালার আছে, অনেক ডিজাইন আছে, শোরুমে আসলে অবশ্যই আপনারা দেখে নিয়ে যেতে পারবেন। 3 পিস মাত্র 1350 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ফ্যাব্রিক্স কিন্তু গার্মেন্টস ফ্যাব্রিক্স ভাই, কোনোটা কিন্তু লোকাল ফ্যাব্রিক্স নেই। একটা প্রোডাক্ট আছে সুন্দর, এগুলো 3 পিস মাত্র 1350 টাকা। এছাড়া আমিন ভাই আমাদের দোকানে দেখেন, মানে প্রতিটা জায়গায় অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। সব প্রোডাক্ট তো আর দেখাতে পারলাম না, তো সবাইকে বলবো আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন। আর পাইকারি উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভাইয়ারা আপনাদের আমাদের কাছে আসেন, প্রোডাক্ট লাগলে 3 পিস করে নিয়ে যান। যারা না বিক্রি করতে পারবেন অবশ্যই প্রোডাক্টগুলো চেঞ্জ পাবেন। প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই সবাইকে আসার আমন্ত্রণ রইল আমাদের শপে। আসসালামু আলাইকুম।